শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
চট্টগ্রাম দাবি করলে বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দিতে হবে বলছেন রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দেব, স্বৈরাচারের দোসররা এখনও দেশ থেকে পালিয়ে যায়নি বলছেন সেলিমা রহমান। আরও জানিয়ে দেব, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, যেসব ভারতীয় মিডিয়া গুজব ছড়াচ্ছে সত্যতা যাচাই তাদের বাংলাদেশে আমন্ত্রণ। এদিকে ভারত সব প্রতিবেশীকে প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে বলছেন সাইফুল হক। এবং সর্বশেষ জানিয়ে দেব, পুলিশের ব্যারিকেডে আটকে গেল বিএনপি তিন সংগঠনের পদযাত্রা। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। চট্টগ্রাম দাবি করলে বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দিতে হবে বলছেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারত চট্টগ্রাম দাবি করলে বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দিতে হবে। ভাপা আওয়াজ দিলে হবে না, বাংলাদেশের মানুষ দিল্লির আগ্রাসন প্রতিরোধ করতে প্রস্তুত রয়েছে। তিনি বলেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারত যা করছে তা আগ্রাসন, এমন নজির পৃথিবীতে আর নেই। দিল্লি থেকে কলকাতা পর্যন্ত মিথ্যা অপপ্রচার করে বিশ্বব্যাপী বিভ্রান্তি চালানোর চেষ্টা করছে ভারত। আজ রবিবার সকালে নয়াপল্টনে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের পক্ষ থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা শুরুর আগে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ভারত বিশ্বপরায়ণ হয়ে সীমান্ত বন্ধ করে দেয়া সহ বিদ্যমান পরিস্থিতি আরও খারাপ করার চেষ্টা করছে। এর ফল ভারতের জন্য ভালো আসবে না। পার্শ্ববর্তী দেশের প্রতি মুহূর্তে নাশকতার চেষ্টা করছে। তিনি বলেন, দেশের 18 কোটি মানুষ দিল্লির আধিপত্যবাদ প্রতিহত করতে প্রস্তুত আছে। রিজভী বলেন, ভারতের মন ভালো নেই, কারণ তাদের সঙ্গে ভুটান নেই, নেপাল নেই, কেউ তাদের পক্ষে বন্ধুত্ব করতে পারে না। এখন বাংলাদেশকে নিয়েও তারা ষড়যন্ত্র করছে। ভারতে ভিসা দেয়া বন্ধ করার প্রসঙ্গ তুলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, কোনো লাভ নেই, ভিসা বন্ধ করে তো আমাদের উপকারী করেছে ভারত। ডলার পাচার হবে না, অনেক টাকা চলে যেত, ভারতে যেতে আসতো, এখন টাকাও যাবে না। আর ভোগ্যপণ্য না দিলে দেশের মানুষ বেশি পরিশ্রম করে ফসল উৎপন্ন করবে, আমাদের রিজার্ভ বাড়বে, এতে আমাদের লাভই হবে। ভারতের লোকজন বাংলাদেশে ইলিশের জন্য তাকিয়ে থাকে এমন ইঙ্গিত দিয়ে রিজভী বলেন, আমাদের সুস্বাদু ইলিশের জন্য সবাই তাকিয়ে থাকে, ইলিশ নেন কেন? আসলে ভারত সবসময় বিদ্বেষ ছড়ায়, এরা বাংলাদেশকে সহ্য করতে পারে না। তিনি আরো বলেন, বাংলাদেশকে মিথ্যা কলঙ্ক দিয়ে সম্প্রতি ভ্রাতৃত্ববোধকে স্নান করতে পারবে না ভারত। অন্যায় অবিচারমূলক প্রপাগান্ডার বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে আগুন জ্বলছে। নানা অপপ্রচার নিয়ে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে। কলকাতার হাসপাতালগুলো বন্ধ, সেখানে কোনো রোগী নেই। ভারতের 40% স্যানিটাইজেশনও নাই, কিসের বড়াই করে ভারত? স্বৈরাচারের দোসররা এখনো দেশ থেকে পালিয়ে যায়নি বলছেন সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, আমরা মুক্ত স্বাধীন ঠিকই, তবে স্বৈরাচারের দোসররা এখনো দেশ থেকে পালিয়ে যায়নি। তারা দেশের মধ্যে অবস্থান করে বিভিন্নভাবে সমাজকে, রাষ্ট্রকে অস্থিতিশীল করে তুলছে। সবাই সাবধান থাকবেন, কোনো অনুপ্রবেশকারী যেন বিএনপির মধ্যে ঢুকতে না পারে। রবিবার সকালে বরিশাল নগরীর বন্দর রোডে জেলা শিল্পকলা একাডেমিতে বিএনপি কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটি আয়োজনে আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতে 31 দফা জনসম্পৃক্তি বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বেগম সেলিমা রহমান বলেন, আমরা আজ মুক্ত স্বাধীন, তাই সবাই ভালো আছি। এই বরিশাল ও দুঃশাসন নিপীড়ন অত্যাচারে কেউ ঘরে থাকতে পারেনি। বিএনপি নেতাদের বিরুদ্ধে হামলা মামলা হয়েছে, কেউ গুম হয়েছে, কাউকে আবার হত্যাও করা হয়েছে। একটা ভয়ানক দুঃশাসন ছিল, সেই দুঃশাসন থেকে মুক্ত হয়ে আজ আমরা বরিশালের মুক্ত বাতাসে বিএনপি পরিবার একত্রিত হয়েছে। দীর্ঘ 17 বছরে আন্দোলনে আপনাদের ত্যাগ ও পরিশ্রমের জন্য আজ স্বৈরশাসক শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এ সময় সেলিমা রহমান বলেন, আজ চাঁদাবাজি হচ্ছে, কিন্তু এগুলো বিএনপি করছে না, কারণ বিএনপি দীর্ঘ 17 বছর নির্যাতিত নিপীড়ন হয়েছে, জেল খেটেছে, আদালতে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেরিয়েছে, বাড়িতে থাকতে পারেনি। আর সে বিএনপি কখনো চাঁদাবাজি করতে পারে না এবং যারা করছে তাদের ধরিয়ে দিতে হবে। তিনি উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা দেশ সংস্কারের কথা নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বার্তা দিয়ে প্রতিটি মানুষের কাছে যাবেন, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি চায়ের দোকানে বিএনপি 31 দফা দিয়ে মানুষের সাথে কথা বলবেন এবং যেখানে খুব সহজ ভাষায় আপনারা বিষয়টি তুলে ধরবেন, কারণ অনেকেই বইয়ের ভাষা বুঝবে না, লিফলেট ধরিয়ে দিলে কাজ হবে না, তাই আপনাকে তাদের বোঝাতে হবে। তিনি আরো বলেন, ক্ষমতার দাপট নয়, জবাবদিহিমূলক সরকার, জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করব। দুই গ্রুপে বিভক্ত হয়ে মহড়া দিয়ে শক্তি প্রদর্শন করলে চলবে না জানিয়ে তিনি বলেন, এটা হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনাকে দলে রাখবে না, আপনাদেরকে জনগণের লোক হতে হবে, সবাই একটা পরিবার হয়ে যান, সবাই একসাথে কাজ করুন, তা না হলে ষড়যন্ত্রকারীরা আমাদের মাঝে ঢুকে পড়বে। আর মনে রাখবেন, আমাদের আন্দোলন শেষ হয়নি, এখনো বিভিন্নভাবে ষড়যন্ত্রকারীরা তৎপর রয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, যেসব ভারতীয় মিডিয়া গুজব ছড়াচ্ছে সত্যতা যাচাই তাদের বাংলাদেশে আমন্ত্রণ। ভারতীয় মিডিয়া সহ যারা গুজব ছড়াচ্ছে সত্যতা যাচাই তাদের বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। রবিবার সকালে নতুন বাংলাদেশ অর্জন চ্যালেঞ্জ এবং উত্তরণ শীর্ষক এক আলোচনায় এই আমন্ত্রণ জানান তিনি। প্রেস সচিব বলেন, বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে বলে অনেকে প্রোপাগান্ডা চালাচ্ছে, তাদের এদেশে মানুষের সাথে কথা বলে বিভ্রান্তি দূর করা উচিত। এ সময় গণ অভ্যুত্থানে আকাঙ্ক্ষা পূরণে অন্তর্বর্তী সরকার কাজ করছে জানিয়ে শফিকুল আলম বলেন, 31শে ডিসেম্বরের মধ্যে সংস্কার কমিশন প্রস্তাবনা জমা দেবে জানিয়ে রাজনৈতিক দল সহ সবার সাথে আলোচনা করা হবে, সংস্কার শেষেই নির্বাচন হবে। সরকার সঠিক মানুষের হাতে সঠিক দায়িত্ব তুলে দেওয়ার কাজ করছে উল্লেখ করে তিনি বলেন, অর্থনৈতিক অবস্থা, ব্যাংকিং ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে। ভারত সব প্রতিবেশীকে প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে বলছেন সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, অন্তর্বর্তী সরকার বর্তমান পরিস্থিতি একা সামাল দিতে পারবে না। তাই সরকার, বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র শক্তি সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের এগিয়ে যেতে হবে। ভারত তাদের সব প্রতিবেশীকে প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে। বাংলাদেশকে তারা সেভেন সিস্টেমের একটি রাজ্যের মতো দেখত। ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক স্বার্থে অবস্থান নিয়ে বিগত সরকার এদেশে গণতন্ত্র হরণ করেছে। রোববার ৮ ডিসেম্বর প্রেস ক্লাবে গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদ আয়োজিত গণতান্ত্রিক রাষ্ট্রে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরোধ সুরাহার পথ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, ঐক্যের ক্ষেত্রে অনেকগুলো মতপার্থক্য আছে। একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য একটা গণতান্ত্রিক সংবিধান প্রয়োজন। এর বাইরে রাজনৈতিক দল বিভিন্ন পক্ষে নানান এজেন্ডা আছে। তাই এখানে আমাদের একটা জাতীয় ঐক্যমত পৌঁছাতে হবে। বৈষম্য রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সব ক্ষেত্রে আছে। এসব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু সংস্কার ছাড়া আমরা সামনে এগোতে পারবো না। আগামী জানুয়ারির মধ্যে যদি অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কার করে সুষ্ঠু নির্বাচন করে বিদায় নিতে পারে, তাহলে এটা হবে তার সবচাইতে বড় সাফল্য। আলোচনায় বাংলাদেশ সংবাদ সংস্থা বাসদ প্রধান মাহবুব মোর্শেদ বলেন, কিভাবে আমরা বহু মতাদর্শের মধ্যকার বিরোধ নিরসন করতে পারি, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। রাজনৈতিক দলগুলো নিজেদের মতো বক্তব্য দিতে শুরু করেছে। কেউ বলছে বেশি সময় নেন, কেউ বলছে দ্রুত নির্বাচন দেন। এই অবস্থায় সংবিধান নির্বাচনের প্রশ্নে বিরোধ অবশ্যই হবে। অর্থাৎ আমরা সংস্কারের জায়গাটা আমরা তৈরি করতে পারছি না। তিনি বলেন, গণ অভ্যুত্থানে সব শ্রেণী, পেশা, ধর্মের মানুষ একটা জায়গায় এসে মিলিত হয়েছিল ৫ই আগস্টে। এখন কেউ যদি এখানে ডানপন্থী রাষ্ট্র গঠন করতে চায় সেটা সম্ভব না। সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে চাইলেও সম্ভব না। আমাদের বিবাদ সত্ত্বেও একটা সুনির্দিষ্ট মধ্যবিন্দুতে এসে পৌঁছতে হবে, যেখান থেকে বাংলাদেশ নতুন একটা অভিযাত্রা শুরু করতে পারবে। এ সময় স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ বলেন, আমরা সবাই রাষ্ট্র সমাজে ভালো চাই, এটা আমাদের ঐক্যমতের ভিত্তি। তিনি বলেন, আমরা দীর্ঘদিন মুখ বন্ধ করেছিলাম, এখন সেটা বাধাটা মুক্ত হয়ে গেছে। আমরা এখন কথা বলতে পারছি, কিন্তু তার মানে এই নয় যা ইচ্ছা তাই বলতে হবে। যারা নীতি নির্ধারণে আছেন তাদের সবকিছু নিয়েই ভাবতে হবে। তিনি বলেন, সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে বলা হয় সংস্কার রাজনৈতিক সরকার করবে, কিন্তু যে অবস্থায় ছিলাম আমরা তা থেকে আমরা একটা জায়গা পৌঁছাতে চাই, তাহলে আমাদের কিছু ক্ষেত্রে অবশ্যই সংস্কার করতে হবে। নির্বাচন অবশ্যই দরকার, নির্বাচনের জন্য এত কিছু হয়েছে, ন্যূনতম সংস্কার ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব না। তিনি আরো বলেন, রাজনীতিকরা দেশ চালাতে পারবে, কিন্তু আপনারা গণতন্ত্র পাবেন না, তাই একটু ধৈর্য ধরতে হবে। যে 10টা সংস্কার কমিশন হয়েছে তাদের শীঘ্রই রিপোর্ট দেওয়ার কথা। 3 মাসের মধ্যে একটা পর্যালোচনা হোক, এখন কি করা যায়, নির্বাচিত সরকার আসলে কি কি করবে, এগুলো তো ধারাবাহিকতা লাগবে। পুলিশের ব্যারিকেডে আটকে গেল বিএনপি 3 সংগঠনের পদযাত্রা। ভারতীয় হাইকমিশন অভিমুখে বিএনপি 3টি অঙ্গ সংগঠনের যৌথ প্রতিবাদী পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি আটকে দিয়েছে পুলিশ। রোববার দুপুর 12টা 35 মিনিটের দিকে রামপুরা ব্রিজের ওপর ব্যারিকেড দিয়ে পদযাত্রাটি আটকে দেন তারা। এর আগে বেলা 11:30টার দিকে নয়াপল্টনের দলটি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই কর্মসূচি শুরু হয়।